ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে আমরা অবস্থান করছি। এটি ত্রিশাল সুতিয়া নদীর পাশেই। এই জায়গাটি, যে জায়গাটি আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি, সেই জায়গাটিতে দেখতে পাচ্ছেন যে এটি একেবারেই একটি ময়লার জায়গা, অর্থাৎ এখানে পৌরসভা আর ময়লাগুলো এখানে ফেলা হয়। এবং এই যে ময়লাগুলো এখানে ফেলা হয়, এই ময়লাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে একেবারে মেইন রুটে চলে আসছে এবং এই ময়লাগুলো কিন্তু থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ বের হচ্ছে। এবং এই যে ময়লাগুলো দুর্গন্ধ বের হচ্ছে, এগুলো কিন্তু এলাকাবাসীর, তাদের আসলে বসবাস করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এই ময়লাগুলো একেবারে রাস্তায় চলে আসার কারণে গরুগুলো কিন্তু একেবারে খাদ্যের অন্বেষণে তারা রাস্তায় চলে আসছে এবং রাস্তায় গরু আসার কারণে এখানে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটছে। আমরা যদি একটু এলাকাবাসীর সঙ্গে কথা বলার চেষ্টা করি, তারা কি বলে আমরা সেটা জানাচ্ছি।
ময়লা এদিকে না, ভিতরে না ফালায়, আবার নির্দিষ্ট জায়গা না ফালায়, তারা রাস্তার উপরে যেমনে মন চাইতেছে এমনি রেখে ফালায়, তারা রেখে চলে যেতেছে। আর এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, এই মহাসড়কের পাশে এভাবে রাস্তায় ময়লা ফালাইতেছে, এমনি আমাদের যাতায়াতের সমস্যা, আর দুর্গন্ধ তো বাড়িতে থাকা যায় না। কিছুদিন আগে একটা গরু এখানে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
এই রাস্তার এই ময়লার জন্য আমরা হাঁটতে পারি না। আবার এই সাইড হয়ে যেতে গাড়ি আমাকে শরীরে বাজাই দিতে চায়। আমরা কত যেটুকু জায়গা পায়ে হাঁটা রাস্তা, এগুলির মধ্যে রাস্তা ইয়া করে ময়লা ফেলাইয়া একদম রাস্তা ব্লক করে রাখছে। এরপরে আবার গরুগুলির জন্য আমরা হাঁটতে পারি না। এই দুর্গন্ধে এদিক দিয়ে যাওয়া যায় না, এদিক দিয়ে বসত বাড়ি আছে, এগুলিও এরা থাকতে পারতেছে না।
ইতিমধ্যেই এখানে দেখতে পাচ্ছি যে একটি পৌরসভার ভ্যান কিন্তু এখানে চলে আসছে, ময়লা যেটা দিয়ে ময়লা বহন করে, সেই ময়লার গাড়িটা কিন্তু এখানে চলে আসছে। আমরা একটু কথা বলছি যিনি গাড়িটা নিয়ে আসছেন। আচ্ছা, এই যে আপনি আমাদেরকে একটু বলবেন, এই যে এইভাবে আপনারা রাস্তায় কেন ময়লা ফেলছেন?
আমরা তো বলতেছি এই না ময়লা পৌরসভা জানাইলাম, জানার পরে কইলাম একটু ময়লাটা ঢালাই দেন, কয়েকদিন আগে জানাইলাম, জানার পরে তারপরে দেখি কিছু হয় না। তিন দিন গেছি স্যার এনে, স্যার বলতেছে কি ম্যাডাম আসবে ঢাকার থেকে, ম্যাডাম আসলে তারপরে এটা সিদ্ধান্ত দিয়ে পরে আমি না এটা ব্যবস্থা করবো।
আমরা চাই এটা পৌরসভা যেন একটা নির্দিষ্ট জায়গা এটা নিয়ে ফেলাক, কিন্তু রাস্তাঘাট যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই আমরা চাই।
সুধী দর্শক শ্রোতা, তিনি জানাচ্ছিলেন যে আসলে যে পৌরসভা যদি বা পৌরসভা কর্তৃপক্ষ যদি একটি নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলে দেয় বিজ্ঞানসম্মত উপায়ে, তাহলে এখানকার মানুষ একটু শান্তিতে বসবাস করবে, এমনটি জানাচ্ছিলেন সাধারণ মানুষ। জান্নাতুল ফারুকী, IBM Television.